চা বাগানের শ্রমিক, লেখার নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, ঠিকানাও ঠিক আছে, আর যে মোবাইল নাম্বারে টাকা আসে এটাই এই মহিলার না, এটা অন্য আরেক লোকের। মানে আপনাদেরকে কিভাবে টাকা মারতাছে। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে ছয় হাজার চা বাগানের শ্রমিকের টাকা পাঁচ হাজার কইরা এক টাকাও যদি কেউ মাইরা দেন, দেখ কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়ে আইছি। আমি এত গানের মধ্য দিয়া টাকা বা টাকা পায়রা, আর এই টাকা নিয়ে যারা চিনিমিনি খেলবেন তাদেরকে যতদিন আমি আছি তাদের সাথে আমি সংসার করব না, তাদের সাথে আমি সংসার করব না। এমনি একশো সত্তর টাকা, তাতে যান চলে না। আমি কালকে কোথায় একটা ভিডিওর মধ্যে দেখলাম যে হাতিমারা না কোন জায়গায় একটা বাগানে নাকি মাছ, পচা মাছ বিক্রি হইতেছে দুইশো টাকা করে। হ্যাঁ, হাতিমারা, ও আপনার মন্দিরের সামনে এটা। এটা আমি ঢাকায় বসে ফেসবুকে দেখছি ভিডিওটা, দেখে আমি বুঝলাম যে মানুষের তো কষ্ট হয়। এখন ঢাকা থেকে তো আমি ব্যারিস্টার, আমি তো বড় উকিল, তো উকিল হিসাবে যা টাকা ইনকাম করছিলাম আইনা এক লাখ টাকা নিয়ে আইছিলাম। আপনারা বললো যে সাড়ে চারশো লোক নাকি এই বাগানের, তো একশো সত্তর টাকা করে হয় ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার পাঁচশো। এই টাকাটা দিয়া গেছি, আপনারা বিকালের ভিতরে আপনারা পেমেন্টটা নেবেন। কারণ হইল আপনারা আমারে আর কত দিবেন, ভোট দিছেন, এখন কাজের টাকাও দিয়ে দিবেন, এটা তো হয় না, তাইলে আমি মুখ দেখাবো কেমনে?
অনেক বাকি স্যার দেওয়া।
আমি বলছিলাম যে যদি ফেল করি তাইলে তিন মাসের মধ্যে দিব ওই মন্দির বানাইয়া, আর পাশ করলে আপনাদের কারো টাকা লাগবে না, আমি বানাই দিব ছয় মাসের মধ্যে। তা আমার আমার চার মাস হয়েছে, এখন বরাদ্দ দিয়া দিছি, এটা নাকি কিভাবে জানি মিস হয়েছে। তারপরও আপনারা চিন্তা করেন না, আমি আগামী সপ্তাহে প্রাথমিকভাবে দুই লাখ টাকা বরাদ্দ দেওয়া, ওই যে নটরডেমের ছেলেটার নাম কি, সুকুমার, সুকুমার যেহেতু বলছে আগামী প্রথমে দুই লাখ টাকা বরাদ্দ দিতেছি, এরপরে আবার যেটা আইব আরো বরাদ্দ সরকারিভাবেও দিব, দিয়া আগামী সপ্তাহে ওই যে পিলারের কাজ আস্তে আস্তে শুরু করে দেবা মন্দিরের। আমি চাই যে ওই আগামী দুর্গা পূজায় যেন আপনাদের সাথে অন্তত পূজাটার মধ্যে আমি শরিক হইতে পারি। আর সুতাপাড়ার যে মন্দিরটা, এইটা তো অলরেডি বরাদ্দ দেওয়া হয়ে গেছে, এটাও কথা দিছিলাম যে করে দিব। আমার একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন, গড় ঘামতেছি তারপরও ভালো লাগতেছে। কোন জায়গাটা ভালো লাগতেছে জানেন? আমি শুনলাম যে আপনারা এতই দুর্ভাগা, আগে এই পর্যন্ত নাকি এই হাতিমারা এই জায়গায় নাকি কোনো এমপি নাকি কোনোদিন আসে না।
কারণ আমার বিশ্বাস করেন, আমার চোখ দিয়ে পানি আসতেছে এই কারণে যে বছরের পর বছর আপনাদের কাছ থেকে নৌকায় নাম করে এরা ভোট নিল, শেখ হাসিনার কথা কইয়া ভোট নিল, আর শেখ হাসিনার বাচ্চাগুলারে এরকম না খাওয়াইয়া মারল। তাইলে তোমরা কিসের শেখ হাসিনার নাম লইলাই? তোমাদেরকে মানুষ ভোট দেয়, তোমরা কথা দাও যে তোমরা ভালো রাখবাই, ভালো খাওয়াইবাই, ভালো পড়াইবাই, ভালো রাস্তা করে দিবাই, এই জন্যই তো ভোট দেন আপনারা। অথচ আমার আশ্চর্য লাগে, আমি এবার দ্বিতীয়বারের মতো আইছি হাতিমারায়। তা আমার একটা ইচ্ছা আছে যে প্রতি বছরই একবার দুইবার করে আমি হাতিমারা আইবো, আমার ভালো লাগছে হাতিমারা। আর আমি অন্য জায়গার কথা জানি না, আপনাদেরকে ভাল লাগছে এই কারণে যে আপনাদের বংশধর যারা আগের নিশ্চয়ই বড় বড় হাতি মারছিল, এই জন্য না নাম হাতি মারা হয়েছে। যারা ওই সময়ে হাতি মারছে এরা তো এরার বংশধর আপনারা, আপনারা আশীর্বাদ তো আমার হাতির মতো আশীর্বাদ হইব। আমি আপনাদের রাস্তা, আপনাদের মন্দির কোনো কিছু বাদ দিব না। আপনাদেরকে বলছিলাম মনে আছে কিনা যে ভোট আমি একবারই চাইব। আগে আগামীবার যদি আমি ভোট করি, আমার যদি বাচ্চা থাকি, আমি আমার যদি শরীরে মানে তো মানাইব কিনা বুঝি না, কারণ এমপি হইবার পর মানুষে খালি ফুলে, আর আমার তেরো কেজি ওজন কমছে। আমার আম্মা কয় আমার নাকি আড্ডি গোনা যায়, কয় শুনলাম বেটা এমপি হইলে বেলে খালি কচি মুরগি খায়, আর তুই কিতা করস খালি মানুষের ঘরে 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 গিয়া দৌড়াস। আমি কই গো আম্মা, এরা যে কি বুঝছে আমারে, আমার মতো একটা বাচ্চা ছেলেরে আমারে ভোট দিছে, আমার কাছে মনে হয় গো আম্মা এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ ছাড়া এইভাবে আমারে ভোট দেওয়ার কথা না। এই জন্যই এরা ঋণ পরিশোধ করার জন্য সারাদিন এরার পিছনে দৌড়াই। আমি ধন্যবাদ জানাই চেয়ারম্যান সাহেবরে, কষ্ট করে বিদ্যুৎ আনার বিষয়ে উনি অনেক কষ্ট করছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের লিটন এবং পঞ্চায়েত যারা আছেন এখানে, ধন্যবাদ জানাই আপনার এখানে রায়হান একটা ছেলে আছে, সে কষ্ট করছে এবং আজকে একটা শিলপাড়ায় আছে আপনার এইখানে, সে নিজে সাটিয়াজুরি শিলপাড়ায় সে নিজে গিয়া কারেন্ট নাই বাইশ দিন ধরে ট্রান্সফরমার চুরি করে লয়ে গেছে গা, সে নিজে গিয়া এই ট্রান্সফরমার ঠিক করে দিয়া আজকে আমরা লাইন দিয়েছি। আমি রায়হানকেও ধন্যবাদ জানাই যে আমার কাছে মনে হয় কি জানেন, বড় বড় পাঞ্জাবি টাঞ্জাবি পইরা যারা আসে এখন আর আমার বিশ্বাস হয় না। আমার বিশ্বাস হয় যে দূর সময়ে যে দাঁড়াইব হেই নেতা হইব। আর কথা পাঁচ বছর একবার আইয়া অমুক ভাই তমুক ভাই, আর এরপরে কোনো খবর নাই, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বৈঠা ভাই, এটা আর হইতো না।
হ্যাঁ, এখন চা বাগানের মানুষরা ফেসবুক চালায়, এখন চা বাগানের মানুষরা অনেক কিছু বুঝে। আগের মতো হাত তোলা দিয়ে বুঝাইয়া আর চা বাগানের মানুষ মানবে না। আমি যতদিন এমপি আছি আর মানবে না। আপনারা আপনাদের অধিকারের ব্যাপারে শক্তিশালী হন, আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। আমি আর কিছু দিতে পারি না পারি, অন্তত আমি ব্যারিস্টার সুমন যতদিন আপনাদের এমপি আছি, আমি দেখবেন এই এলাকাটারে কি বানাই দিই। আমি কথা দিছি যে এমন ভাবে এলাকাটারে আমি সুন্দর করব, শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে মানুষ পাগল হয়ে যাইব মেয়ে বিয়ে দেওয়ার জন্য হাতি মারা। ওই শ্রীমঙ্গলের বাগানে কইব যে ব্যারিস্টার এলাকায় একটা বিয়া দিতাম মেয়ে, ভালো থাকবো। আবার ছেলেরা হাসে, মনে করে যে বিয়া তো আমিও করবো। হ্যাঁ হ্যাঁ দিব দিব এখন দিব এখন দিব, বউও দিব, আবার বোর মা ইও থাকবো, কইব যে এখানেই থাকবি। হ্যাঁ, তোমাদের রাস্তা মন্দির এগুলো আমি একবারের এই টার্মের মধ্যে যা যা করা লাগে সব করে লাগবে। আর আমি কথা দিছি, যতদিন এমপি আছি, যতদিন আপনাদের এমপি থাকবো আমি, ততদিন আমার বউ ছেলে মেয়ে আমি কোনো সম্পদের মালিক হব না। কারণ এমপি গিরি কইরা সাত লাখ মানুষের আমি খাওয়াইয়া পড়াইয়া পারি না, আমি কেমনে সম্পদ কিনবো? আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন। এখানে আমরা যারা আছি প্রতিটা মানুষ আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি। আশীর্বাদ রাখবেন যে ভালো মানুষগুলা, সত্যিকার অর্থে নেতা যারা, যারা মানুষের কল্যাণে আসে, মানুষের ঘামে পাশে দাঁড়ায়, মানুষের দুঃসময়ে যারা পাশে দাঁড়ায়, তারা যেন নেতা হয় এবং অবশ্যই সৃষ্টিকর্তার আশীর্বাদ যেন এদের উপর থাকে। তাইলে একমাত্র আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারবো। আর মুখে মুখে বঙ্গবন্ধুর কথা বললাম, আর ভিতরে আমি সব মানুষের অনিষ্ট করলাম, ভিতরে মানুষের হক মাইরে দিলাম, মানুষের দান গম মাইরে দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলা হইল দুই নম্বর। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকলো। আর আপনারা আপনারা আমাকে সম্মান দিচ্ছেন, এটাই এনাফ, অনেক খুশি হয়েছি আমি। আর আপনারা আপনাদের যে একশো সত্তর টাকা, এটা কখন দিবেন?
বিকালে দেবো স্যার,
বিকালে দিব, আমি টাকা দিয়া গেছি।
করে বিকালে দিয়ে দেবো।
হ্যাঁ, দেখেন আবার কিছু কম টম দিলে কিন্তু আমার জানাই কিন্তু। হ্যাঁ, পঞ্চায়েতের
আমি করি নাই স্যার।
পঞ্চায়েত পঞ্চায়েত জব খাইলিমু চাকরি, যদি আমার এলাকায় যদি কোনো দুই নম্বরই হয়। আর একটা কথা কইছি, ওই পাঁচ হাজার টাকা করে পাইতেন না আপনারা, মনে আছে কিছু লোক? হ্যাঁ, ছয় হাজার লোক রে পাঁচ হাজার টাকা করে দেয়। তা আমি যখন এমপি হয়েছি নতুন, আমি খবর নিছি যে আচ্ছা আমার একটা হিসাব দেও তো, কেটায় ক টাকা পায় দেখি ঠিক মতো পায় কিনা। দুইটা বাগান খালি চেক করছিলাম, দিয়া দেখি কি জানেন, সত্তর থেকে আশিটা চা বাগানের শ্রমিক, লেখা নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, ঠিকানাও ঠিক আছে, আর যে মোবাইল নাম্বারে টাকা আসে এটাই এই মহিলার না, এটা অন্য আরেক লোকের। মানে আপনাদেরকে কিভাবে টাকা মারতাছে। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে ছয় হাজার চা বাগানের শ্রমিকের টাকা পাঁচ হাজার কইরা এক টাকাও যদি কেউ মাইরা দেন, যে কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়েছি। আমি এত গানের মধ্য দিয়া টাকা বা টাকা পায়রা, আর এই টাকা নিয়ে যারা চিনিমিনি খেলবেন তাদেরকে যতদিন আমি আছি তাদের সাথে আমি সংসার করব না, তাদের সাথে আমি সংসার করব না। আপনারা ভালো থাকেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। নেতৃবৃন্দ যারা আছেন তারাও অনেক কষ্ট করতেছেন, তাদের প্রতিও আমার শুভকামনা রইল। এবং আপনারা তাদেরকে বলবেন আমার সাথে সবসময় যোগাযোগ রাখতে, আমি যা যা আপনাদের লাগে, দুঃসময়ে আমি আপনাদের পাশে আছি, সুসময়ে না থাকলে নাই, কিন্তু দুঃসময়ে যেন আপনারা আমারে পান, এই আশীর্বাদ এবং দাবিটুকু চাইয়া আজকের মতো বিদায় নিতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখানে আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা আপ্যায়নটা নিয়ে নিয়ে যাবেন, একটু মিষ্টি মুখ আছে, জিলাপি আছে।
জিলাপি আসেনি, একটা টুকরা আমারও দিও।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। দাদা।